আমি তখন চোদ্দই আগস্ট পাকিস্তানের কারাগারে যশোর ক্যান্টনমেন্টে বন্দী। তখন ওয়েস্টার্নের জিওসি ছিলেন জেনারেল আহমেদ হোসেন আনসারি। উনি জিজ্ঞাসা করলেন, তোমার বাড়ি কোথায়? আমি বললাম, আমার বাড়ি ফরিদপুর। ও, তুমি শেখ মুজিবের দেশের মানুষ? আমি বলছি, হ্যাঁ, আমি শেখ মুজিবের দেশের মানুষ। তোমার বাড়ি থেকে কয় মাইল? আমি হার্ডলি তিরিশ মাইল। বঙ্গবন্ধুর প্রতি উনি সেদিন মাথা নত করেছিলেন। আমি এখনও বেঁচে আছি, আমার দুইটা বাল্ব নষ্ট হয়ে গেছে এবং ওপেন হার্ট সার্জারি করা আছে। আমি বঙ্গবন্ধুকে নিয়ে যে কথাটা বললাম, আজকে যে বিধান আপনি প্রেজেন্ট করতেছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আনন্দিত হয়েছি এই কারণে যে বঙ্গবন্ধুকে পাকিস্তানিরা পর্যন্ত জেনারেলরা সম্মান করেছে। ওই বন্দি দশা আমি তাই সেটাও উপলব্ধি করেছি। আমি আজকে শোক দিবস, আর বেশি কথা বলবো না। এটা আমাদের জন্য শোক দিবস, মহান দিবস, কারণ আমরা তাকে মহান নেতাকে মহান নেতা মনে করি, এই জন্য আমাদের কাছে এটা মহান দিবস।
ওই একাত্তর সালে আপনি কোথায় ছিলেন?
জয় বাংলা। আমি একাত্তর সনে ছিলাম, যশোর ক্যান্টনমেন্টে বন্দী ছিলাম। যশোর ক্যান্টনমেন্টে মুক্তিযুদ্ধ, আমার বয়স তখন সতেরো বছর।
আপনার তখন বয়স কত ছিল?
মুক্তিযোদ্ধা হিসেবে আমি যশোরে ধরা পড়েছিলাম।
এখন যে পরিবেশটা দেখলেন এটা কেমন? এটা কি, এটা তো পুরা একাত্তর ওভার হয়ে গেছে।
একাত্তর একাত্তর না, এটা তো বাংলাদেশের স্বাধীনতা তো হাইজ্যাক হয়ে গেছে গিয়া। আমি মনে করি বাংলাদেশের স্বাধীনতা হাইজ্যাক হয়েছে। আমরা যদি রুখে না দাঁড়াইতে পারি, আস্তে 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 কালো গর্ভে এটা হারিয়ে যাবে। আমাদের এটা রুখে দাঁড়াবার সময় এখন। আমার বয়স বাহাত্তর বছর। আমাদের জেনারেশনের ভিতরে একটা সেলফ প্রপেল পাওয়ার ছিল যারা মুক্তিযুদ্ধ করেছে, কিন্তু এখনকার মানুষের ভিতরে সেই স্পিরিটটা আমরা দেখি না।
কিন্তু আপনাকে একটা প্রশ্ন করি, এই যে ঘটনাটা ঘটলো এর পেছনে আপনাদের আপনাদেরও কোনো ভুল ছিল কিনা?
বলেন। অবশ্যই ব্যর্থতা আছে, নেত্রীরও ব্যর্থতা আছে। আমি ওয়ার্ল্ড অফ অ্যাস্টোরিয়াতে থেকে বলেছিলাম আমরা হেরে যাব, আপনিও হেরে যাবেন। উনি সেদিন প্রতিবাদ করেছেন কেন? আমি ব্যাখ্যা করেছিলাম এই কারণে হেরে। আজকে দশ বছর পরে আমি সেই জিনিসটা দেখলাম যে হেরে গেছি আমরা, মুক্তিযোদ্ধারা হেরে গেছে। আমাদের প্রচণ্ড ভুল আছে
আমরা হ্যাঁ, আমি আগেও আপনাকে দেখছি যখন হাসিনা থাকা অবস্থায় প্রতিবাদে দুটা দল দুই জায়গায় বলতো, আপনি এক জায়গায় পাত্তা পাইতেন, আরেক জায়গায় পাত্তা পাইতেন না। এটা হাসিনার কি দায়িত্ব ছিল না?
না। এই যে যে ডিভিশনাল পলিটিক্স, এই জিনিসটা আমাদেরকে তিলে তিলে শেষ করে দিয়েছে। এখানে নেত্রীর করার অনেক কিছু ছিল, উনি এখানে ব্যর্থতার পরিচয় দিয়েছেন। আমি বলতে চাই, আমি মুক্তিযোদ্ধা, আমি কোনো স্বার্থের জন্য আসি নাই, আমি জীবনও কোনোদিন কিছু নেই নেই, আমি ভাতাটা পর্যন্ত খাই না, ভাতা খাওয়ার জন্য মুক্তিযুদ্ধে যাই নাই, দেশ স্বাধীন করার জন্য গিয়েছিলাম, ভাতা খাওয়ার জন্য মুক্তিযুদ্ধে যাইনি। ভাতাটা দিবে করে মুজিবনগর সরকার আমাদেরকে কোনো গ্যারান্টি দেয় নাই।
আপনি কি মনে করেন যে শেখ হাসিনা একটা একেবারে যাকে বলা হয় তার গোয়াত্তমির কারণে এত দূর চলে গেল?
অবশ্যই তার ভিতরে ইগো আছে। আমি ভয় করি না, আমি কাউকে ভয় করি না। আমার পাওয়ার কিছু না, আমার হারাবার কিছু না। আমার বয়স বাহাত্তর বছর, আমার ওপেন হার্ট সার্জারি চারটা লক করা হয়ে গেছে, আমার হাল্পটা বাল্বটা পর্যন্ত গরুর বাল্ব দিয়ে বেঁচে আছে। এই মুক্তিযুদ্ধে বাল্ব চলে গেছে।
আপনার কাছে আমি একটা আর একটু দাবি করবো, আপনি শেষ, এখন যেহেতু একাত্তর বছর বয়স, আপনি এতদিন ষোলো বছরের শাসনে আপনি হাসিনা কি কি ভুল দেখতে পেলেন?
বলছে পার্টি পার্টিকে অর্গানাইজ করে নাই। ওবায়দুল কাদেরকে আমি ভালো করে চিনি। বাহাত্তর সালে শেখ শহীদ যখন সভাপতি, তখন ওবায়দুল কাদের দপ্তর সম্পাদক, ওই ঢাকা কলেজের সামনে অফিস ছিল ছাত্রলীগের। ওই সমস্ত লোকজনদেরকে এত মাতামাতি, মুসলিম কয়েকটা লোককে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল। আমি নাম বলবো না, নাম বললে বল আমার কোনো ভয় নেই, আমার হারাবো না। এই নানকরা, এই গোলাপরা, এরা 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 চারিদিকে ঘিরে রাখছিল তাকে। এটা হয়েছে কি জানেন, আজকে মুক্তিযুদ্ধ আমাদের জাতীয় যে অর্জন, অর্জনটা আজকে পুরো প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
কিন্তু আপনার সর্বশেষ উপদেশ, এখন বর্তমান বাংলাদেশ নিয়ে উপদেশ গঠনমূলক।
উপদেশ দেওয়ার মতো যোগ্য লোক আমি নই, আমি অত্যন্ত ছোট মানুষ, অত্যন্ত ক্ষীণ মানুষ। তুমি সে এইটুকু উপলব্ধি বলবো যে জাতীয়তা বোধ এবং জাতির স্বাধীনতা যদি আমাদের ধরে রাখতে হয়, আমাদের নিরন্তর বসে থাকলে চলবে না। আমাদের আস্তে তিলে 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 আস্তে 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 এগিয়ে যেতে হবে। এবং নেতৃত্বে নেত্রীর প্রতি রাগ হয়ে আমরা যদি ঘরে বসে থাকি সেটাও ঠিক হবে না। নেতৃত্ব একা, এখন কেউ নাই।
কিন্তু বাংলাদেশে তো মানে স্বাধীনতা আর নাই কথা বলার।
না, স্বাধীনতা হাইজ্যাক হয়ে গেছে আমি বলতেছি। আমি তো আগেই বলছি আপনাকে, স্বাধীনতা হাইজ্যাক হয়ে গেছে।
তো thank you, আপনার সাথে কথা বলে
আমিও খুশি অত্যন্ত যে আপনি এটা যদি মিডিয়া দেন, আমি এই জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আপনি এটা আপনার ইচ্ছার উপর নির্ভর করে, আমি না, আমার আত্মপ্রচারের লোক আমি না। দেখেন আমি এখানে এসেছি বঙ্গবন্ধুকে নিয়ে আমি ছোট্ট একটা স্মৃতি যদি ওখানে বলতে পারতাম, এখানে মানুষটা কি কারো ভান্ডারে এই তথ্য নাই, এই তথ্য কারো ভান্ডারে নাই।
thank you. না, আমি আপনার সাথে কথা বলে ভালো লাগলো, thank you.
আপনার সাথেও আমার কথা বলে ভালো লাগছে।